মৌমি, অঙ্কিতকে একটা ফোন করি আমি। আদি, কেন? মৌমি, আপনি তো বললেন রাজদা জানালো কোয়েল অঙ্কিতের সাথে ছিল, তাই বললাম। আদি, হ্যাঁ তো তোমাকে কেন কল করতে হবে? আমার কাছে ফোন নেই নাকি অঙ্কিতের নাম্বার নেই, কোনটা? মৌমি, যাহ বাবা, কি খারাপ কথা বললাম যে বিরক্ত হচ্ছেন, ধুর। আদি, হুম, আসল জায়গায় কিছুই বোঝেন না উনি, অন্য জায়গায় বুঝে বেশি। আদি বিড়বিড় করে কথাটা বলে অঙ্কিতকে ফোন করলেন, আর আমি কিছু বলতে গিয়েও বললাম না। মনে মনে বেশ হাসিও পাচ্ছে আদির ব্যবহার দেখে। ঠিক হয়েছে, বুঝুক আমার কেমন লাগতো জিয়ার সাথে ওনাকে দেখে। কিন্তু কেন হতো এমন আমার? আদি, মৌমি, এই মৌমি, কোথায় হারিয়ে গেলে? মৌমি, হ্যাঁ হ্যাঁ বলুন, খোঁজ পেলেন? আদি, কোন জগতে ছিলে, চলো আমার সাথে। আমি আর কথা না বাড়িয়ে গাড়িতে বসে পড়লাম। আদি আর আমি গাড়ি করে একটা নাইট ক্লাবের সামনে দাঁড়ালাম। আমি কিছু জিজ্ঞেস করব তার আগেই দেখলাম রাজদাও এসে উপস্থিত। তার মানে কোয়েল ক্লাবে আছে, কিন্তু কেন? আদি, ভিতরে চলো, আছে আজকে ওর কপালে দুঃখ। মৌমি, ইয়ে কোয়েল এখানে আছে? ঠিক আছে তো? এতক্ষণ ঠিক থাকলেও এরপর ঠিক থাকবে বলে মনে হচ্ছে না। আদি, ঠিক ঠিকের কথা বলছো তুমি? ও জীবিত ফিরবে বলে মনে হচ্ছে না আমার। তুমি একটু ভালো করে সাথে থাকা ব্যক্তিটির দিকে ভালোভাবে তাকাও, তুমিও বুঝতে পারবে। আমি একবার রাজদার দিকে তাকালাম, বেশ শান্ত, ঠিক যেমন আদিও রেগে গেলে শান্ত হয়ে যায় তেমন। মানুষ হুট করে এতটা শান্ত হতে পারে সেটা এদের না দেখলে জানতাম না। আমি রেগে গেলে তো পারলে সব শেষ করে দিই, তাই আর কি। একদিকে ভালোই, একজন রেগে গেলে আরেকজন শান্ত থাকবে। আদি, হয়ে গেল। আদির কথা শুনে আমি সামনে তাকালাম, কারণ ইতিমধ্যে আমরা ক্লাবের ভিতরে চলে এসেছি। ক্লাবের মধ্যমণি হয়ে রয়েছে অঙ্কিত আর কোয়েল। আজ অনেকদিন পর অঙ্কিতকে দেখলাম, অনেকটা চেঞ্জ লাগছে ওর মধ্যে। আদি কোয়েলকে ডাকতে যাবে তার আগেই জোরে গান বেজে উঠল। পুরো ক্লাব অন্ধকার হয়ে গেল। হুক্কা বার গানটা চলতে শুরু করে আর কোয়েল অঙ্কিত সেই তালে নাচতে শুরু করে।
মৌমি, গানটা শেষ হোক তারপর যাবেন। আদি কিছু না বলে শুধু রাজের দিকে তাকালেন। আমিও একটা ঢোক গিললাম আর রাজদার দিকে তাকালাম। রাজদার দৃষ্টি কোয়েল আর অঙ্কিতের উপর স্থির। বাপরে বাপ, কী যে হবে। মৌমি, ইস, কোয়েল কি ভালো নাচছে, আমিও যদি একটু যে ইয়ে না মানে কোনোদিন আসিনি তো তাই। আমি চোখ বন্ধই করে নিয়েছি আদির চাহনি দেখে। আসলে এত লোভ লাগছিল তাই মুখ ফসকে কথাটা বলে ফেলেছি, আর উনি শুনেও ফেললেন। ইস, এক্ষুনি কেটে খেয়ে ফেলবেন মনে হচ্ছে। আদি, অঙ্কিতের সাথে নাচার খুব শখ তাই না? মৌমি, না না না, তা কেন, আমার তো একটু নাচতে ইচ্ছা করছিল, আসলে কোনোদিন এমন ক্লাবে আসিনি তো তাই। আদি, আসার প্রয়োজনও নেই আর, এটাই ফার্স্ট আর এটাই লাস্ট। মৌমি, মানে? আমার কিছু বুঝে ওঠার আগেই উনি আমার হাত ধরে টেনে নিয়ে কোয়েলদের কাছে চলে গেলেন। কোয়েল তো আমাদের দেখে বেজায় খুশি, আর আমি এখনও একটা শখের মধ্যে রয়েছি এই ভেবে যে আমি ওনার সাথে ডান্স করছি। উনি আমাকে যেভাবে মুভ করাচ্ছেন আমিও সেভাবেই মুভ করছি। আমার দৃষ্টি ওনার দিকে স্থির। ভার্সিটি ডান্স কম্পিটিশনে যেই আক্ষেপটা ছিল সেটা এভাবে পূরণ হবে আমি ভাবতেই পারিনি। এসবের মাঝেই উনি হুট করে আমাকে ঘুরিয়ে দিয়ে আমাকে পিছন থেকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ এনে বললেন, আদি, কম্পিটিশনের কথা ভাবছো বুঝি? মৌমি, হ্যাঁ, মানে না। আদি, জানতাম, আমারও আক্ষেপ ছিল ওটা নিয়ে, পূরণ করে নিলাম একবারে। আমি ওনার কথায় কী রিয়্যাক্ট করব এখনও বুঝতে না পেরে ওনার সাথে এই মুহূর্তটা এনজয় করতে লাগলাম। অন্যদিকে কোয়েলের চোখ হুট করে রাজের দিকে গেল আর ও থেমে গেল। কোয়েল মনে মনে, তার মানে আদিদা আর মৌ একা আসেনি, রাজও এসেছে। ও শিট, আজকে তো ওর আমাকে ভার্সিটি থেকে নিতে আসার কথা ছিল, আমি তো ভুলেই গিয়েছিলাম। ও নিশ্চয়ই টেনশন করছিল আর তারপরেই আদিদাকে মনে হয় বলেছে, আরে অঙ্কিত, কোথায় নিয়ে যাচ্ছ? অঙ্কিত কোয়েলকে থেমে যেতে দেখে কোয়েল যেদিকে তাকিয়েছিল সেদিকে তাকালো। রাজকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে কোয়েলের হাত ধরে টেনে নিয়ে চলে যায় রাজের কাছে। অঙ্কিত, হেই রাজ, কেমন আছিস?
রাজ আগেই দেখেছে কোয়েল আর অঙ্কিত ওর দিকে আসছে, সেটা দেখে ইচ্ছা করেই অন্যদিকে ঘুরে যায় নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টায়। অঙ্কিত এসে ডাকলে ওর দিকে ফিরে হাসি মুখে বলে, রাজ, হাই, আমি ভালো আছি, তুই কেমন আছিস? অঙ্কিত, এই তো এনার দয়াতে ভালোই আছি, উনি দয়াটা করলে আজীবন ভালো থাকব। কোয়েল, চল চল, আব মে ইতনা ভি কুছ খাস নেহি। রাজ জোরপূর্বক একটা হাসি দিল। অঙ্কিত রাজের দিকে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়ালে রাজ পকেট থেকে হাত বার করে না। অঙ্কিতের কাছে গিয়ে ওকে আলতো করে জড়িয়ে ধরার সময় হালকা করে হাতটা বার করে আবার চটজলদি পকেটে ভরে নেয়। কোয়েল, চলো। রাজ, কোথায়? কোয়েল, আদিদা আর মৌয়ের কাছে। রাজ, ওরা ওদিকে ডান্স করছে, আমি কি করব? কোয়েল, ওরা যেটা করছে সেটাই করবে। কোয়েল অঙ্কিতের কানে কানে কিছু একটা বলে রাজকে জোর করে টেনে নিয়ে যায় ডান্স ফ্লোরে। সঙ্গে সঙ্গে একটা সফট মিউজিক বাজতে শুরু করে। কোয়েল নিজে রাজের গলার উপর দু হাত রেখে চোখে চোখ মিলিয়ে জিজ্ঞেস করে, কোয়েল, হাতে কি হয়েছে তোমার? রাজ কোয়েলের চোখের থেকে চোখ সরিয়ে নিচে নামিয়ে নেয় আর কোয়েলের কোমরে হালকাভাবে বাঁ হাত রেখে বলে, রাজ, কিছু না। কোয়েল, আমি ডান হাতের কথা বলছি, দেখাও। রাজ দেখাতে না চাইলে কোয়েল এক প্রকার জোর করে হাতটা টেনে বার করে দেখল হাতে একটা সাদা রুমাল বাঁধা, যা ইতিমধ্যে লাল রং ধারণ করেছে। কোয়েল, কিভাবে হয়েছে এটা? রাজ নিশ্চুপ। কোয়েল, ভার্সিটিতে আনতে গেছিলে? রাজ, হুম। কোয়েল, তারপর? রাজ, না পেয়ে ভার্সিটির ভিতরে গিয়েছিলাম, কিন্তু পাইনি, ভেবেছি ফিরে গেছো, তাই আমিও অফিস চলে গেছিলাম। কোয়েল, হ্যাঁ সে তো তুমি যাবেই, তোমার টিনা আছে কিনা অফিসে? রাজ, হুম। কোয়েলের গাটা জ্বলে গেল রাজের হুঁ বলাতে, মানে রাজ স্বীকার করল সে অফিসে যায় টিনার জন্য। কোয়েল পারছে না এখানেই রাজের মাথার মধ্যে একটা সজোরে বাড়ি মারতে। কোয়েল, স্বীকার করলে তবে, যাক ভালো। রাজ, হুম।
কোয়েল এবার কিছু একটা বলতে গিয়েও থেমে গেল। কোয়েল মনে মনে, এতটা শান্ত কেন ও আজকে? আমি তো ভেবেছিলাম আমাকে গিলে খাবে এতক্ষণ কাউকে না জানিয়ে এখানে থাকার জন্য, তা কিছুই তো করলো না, বরং কথাই বলছে না। কিছু কি হয়েছে অফিসে নাকি? আব তোমাকে অনেক কিছু বলার আছে। রাজ এবার তাকালো কোয়েলের দিকে। রাজ, বলো। কোয়েল, এখন নয়, পরে সময় করে বলবো। তোমাকে তো আমি সব কিছু শেয়ার করি জানোই। রাজ, হুম। কোয়েল, হাতে ব্যান্ডেজ করে নেবে তো বাড়ি গিয়ে? রাজ, হ্যাঁ করে নেব। গান শেষ হয়ে গেলে সবাই থেমে যায় আর লাইট জ্বলে ওঠে। কোয়েল রাজকে ছেড়ে দূরে সরে দাঁড়ানোর পর আদি আর মৌমির দিকে তাকালে দেখে ওরা একটা ঘোরের মধ্যে আছে। কোয়েল গিয়ে ওদের সামনে হাততালি দিলে ওরা একে অপরের থেকে দূরে সরে যায়। আদি, চল তোদের পৌঁছে দিই। আদি কথাটা বলে রাজকে নিয়ে নিচে চলে যায়। আমি আর কোয়েল অঙ্কিতের সাথে দেখা করে নিচে চলে যাই। কোয়েল রাজদাকে তার গাড়ির সামনে দেখে সেদিকে গিয়ে বলে, কোয়েল, আদিদা রাজের হাত কেটে গেছে, ও এই নিয়ে ড্রাইভ করবে নাকি? আদি, কি করে হাত কাটলো তোর, দেখা। রাজ, আরে তেমন কিছু না, ঠিক আছে, আমার একটু অফিসে যেতে হবে, না হলে তোদের সাথেই যেতাম। তোরা ফিরে যা, আমি পৌঁছে যাব রাত হওয়ার আগে। আদি, শিওর? রাজ, একদম। আদি মনে মনে, রাজকে এত অফ লাগছে কেন? ও এতটা শান্ত কোনো সময় থাকে না। শান্ত বললে ভুল হবে, মনে হচ্ছে ও নিস্তেজ হয়ে পড়েছে। আজকে রাতে জানতে হবে কি হয়েছে। মৌমি, চলো। আদি আর আমি চলে এলে কোয়েল ওখানে দাঁড়িয়ে থাকে। আমিও আর ডাকিনি কোয়েলকে। রাজ, আসছি। কোয়েল, কি হয়েছে? রাজ, কই কিছু না তো, আমার আবার কি হবে? কোয়েল, আমার কাছে লুকোচ্ছ, কি চাইছো বলো তো তুমি? রাজ মনে মনে, আমি যা চাই তা আর কখনো পাবো না। মানে কি চাইব? কোয়েল, আমার মাথা গরম করিয়ে দিতে চাইছো তাই এরকম করছো। আমার কিন্তু ভালো লাগছে না রাজ, কি হয়েছে চুপচাপ বলো। রাজ, এত জোর এখনও আমার উপর?
কোয়েল পিছিয়ে গেল রাজের কথা শুনে, বেশ অভিমান নিয়ে বলল, কোয়েল, আমি জানতাম না এখন আমার তোমার উপর কোনো অধিকার নেই। আসলে তুমি কোনো দিন বলনি তো, তাই। ঠিক আছে, আজকের পর থেকে মনে থাকবে কথাটা। রাজ, চুপ চুপ চুপ, এত কথা কে বলতে বলেছে? আমি বলেছি? এখনও বাচ্চা আছিস, যা, আদি অপেক্ষা করছে, আমি বাড়ি পৌঁছে ফোন করব। কোয়েল, চলে যাব? রাজ একটু অবাক চোখে তাকালো কোয়েলের দিকে। মনে পড়ল কোয়েল কিছু কথা বলবে বলেছিল। রাজ, আমি পরে শুনবো তোর সব কথা, আজকে আমাকে যেতেই হবে। তখন সব ফেলেই ছুটে এসেছিলাম তোর খোঁজ পাওয়া যাচ্ছিল না শুনে। তুই যা, আমি হাতে ব্যান্ডেজ করে নেব। কোয়েল, কে করে দেবে, টিনা? রাজ, ডাক্তার দিয়ে করিয়ে নেব মা আমার। কোয়েল, হুম, যাকে ইচ্ছা তাকে দিয়ে করাও, আমার কি, বেটা যমরাজ। কথাটুকু বলেই কোয়েল পালালো। রাজ এদিকে একা একা দাঁড়িয়ে ভাবছে। রাজ, যেই কাজ হয়ে গেল অমনি পাল্টি মেরে পালালো। আমি কি ভুল ভাবছি? কোয়েল কি বলবে বলছিল? হতে পারে কোয়েলের কথা শুনলে সবটা ক্লিয়ার হয়ে যাবে, আর না হলেও আমি ওকে জিজ্ঞেস করব। ওর বিহেভিয়ারে আমি ফিল করেছি ও আমাকে নিয়ে ভাবে, আমাকে ভালোবাসে।